হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আরও একবার স্বাগতম আমাদের এই চ্যানেলে। তো আজকে আমরা যে ভিডিওটা রিয়াকশন দিতে যাচ্ছি সেটা হলো সাকিব আল হাস মানে সাকিব আল হাসান শাকিব খানের সেরা দশটি আইটেম সং। তো শাকিব খানের কতই তো আইটেম সং আছে, কিন্তু তার মধ্যে টপ দশটা আইটেম সং আমরা রিয়াকশন দিব আজকে। আর আমরা যেই চ্যানেল থেকে দেখতেছি সেটা হলো সিনেমা টিভি চ্যানেল। তো লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, তোমরা ওখানে যে চেক আউট করে আসো। আর চলো ভিডিওটা শুরু করি। ভাই মাঝখান দিয়া মাঝে দিয়া শাকিব খান দুই হাজার প্রথম শুরু থেকে দুই হাজার পনেরো ষোলো পর্যন্ত হিট একদম ব্লকবাস্টার আছিল। তো যেই ভিডিও মুভি করছে সেইটাই ভাইরাল হয়েছে, মানে মা ব্লকবাস্টার হয়েছে। কিন্তু তারপর তো মাঝখান দা তিন চার পাঁচটা বছর খালি গেছে গা। তো তখন যে ডাউনফলটা আসছে তখন শাকিব খানের পডকাস্টের মধ্যে একটা কইছিল, মানে পডকাস্ট না মানে একটা অনুষ্ঠানের মধ্যে বলছিল যে তার নিজের মানুষই তাকে বলছে যে সাকিবের দিন শেষ। কিন্তু এখন সাকিব যা করতেছে ব্লকবাস্টারের উপরে, ভাই এই এই যে এই গানটাতে এই এই গানটা উর লাগে উড়া দুরা, এই এই শাকিব খানরে আমার এই জায়গায় যেরকম লাগে এমন আমার সারা জীবনও লাগে না। এই জায়গাটা আমার বেস্ট লাগে শাকিব খানের, সেইলা বানাইছে, মানে যারা কোরিওগ্রাফ করছে তার চেহারা মানে বানাইছে সব সুন্দর হয়েছে আর কি। আরে উড়া দুরা ওকে। বাংলাদেশ বাংলাদেশ না খালি বন্ধুরা অনেক গান আছে, ইন্ডিয়াও কাঁপাইছিল, মানে ইন্ডিয়ার ভারত না খালি ইন্ডিয়ার বাইরে হিন্দি মানে যে দিল্লি মুম্বাই ওই দিক দিয়েও অনেক চলছে, যেমন লাগি উড়া দুরা, দুষ্টু কোকিল ডাকে রে কুকু, এই গানগুলা। টিপ দিয়া ঝারে আমি চিনি না দেখিস বুবলি, হুম হুম একশো পার্সেন্ট না, হুম ক্যাপ্টেন খান ভাই কি গান, আইটেম গান মানে অন্যরকম ফিলিং।
এই জাগের লোক, দাঁড়াও, এইটা এইটা হচ্ছে এই যে এখানে দেখলাম, দাঁড়াও দেখাইতেছি। এই দে, এইটা হইতাছে শাকিব খানের আগের লুক, কিন্তু এইটা মানে বেস্ট লুক আছিল এক সময়, কিন্তু এরপরে যখন ওই লাগে উড়াদুরা গানটা এলো, ওই গানটার মধ্যে তার সবচাইতে বেস্ট মনে হয়, আমার থেকে মনে হয়, তোমাদেরটা আমি জানি না, আমার কাছে সেইখানে বেস্ট মনে হয়, ওইখানে তার সব কিছুই সেই জাস্ট জোস। সতেরো মিলিয়ন। হুম এই গানগুলোর রিয়াকশন বানাইতাম, কিন্তু কপিরাইট ইস্যুর কারণে বানানো হয় না। আর আমার তো এখনও মনে করো রিচ নাই, তার উপরে মনিটাইজেশন করা হয় নাই এখনও, যার কারণে এই এগুলার রাইটসগুলা মানে কপিরাইট ইস্যুর রাইটসগুলো আমি লইতে পারি নাই, নিতে পারতাছি না। তোমরা চাইলে যদি তোমরা সাপোর্ট করো, মনিটাইজ করার পর আমি নিশ্চয়ই লম, লাইসেন্স নিয়ে তোমাদের দেখাম, মানে তোমাদের সাথে শেয়ার করবো আর কি। মানে আমার আমি ভিডিও বানানোর কারণ হচ্ছে হইতেছে আমি যে কোনো ভিডিও আমি একলা দেখলে ভাল লাগে না, মানে আমি চাই যে আমার সাথে আরো চার পাঁচজন দেখুক, আমরা চার পাঁচজন মিলা মজা করে করে দেখি, ঠিক না? এখন এমন অনেক মানুষ আছে, আবার অনেকে দেখতে ভালো লাগে না এমনি, কিন্তু আমার থেকে মনে হয় এইটা যে আমি কয়েকজন মিল্লা দেখি, একলা দেখতে ভালো লাগে না, তাই আমি ভিডিও বানাই রিয়াকশন। তোমরা সাপোর্ট করো যাতে তোমাদের সাথে নিয়ে আমি ভিডিওটা দেখতে পারি। লাইক করে দিও, সাবস্ক্রাইব তো করবোই। নুসরাত ফারিয়া, মন বান্দিয়া পিঞ্জর বানাইছে, মানে এই যে গানগুলার বানাইছে, এগুলো আর কি রিমিক্স করছে, এই গানগুলো অনেক আগের গান, অনেক আমার আব্বু হেরা, আমার আব্বু আম্মুরা শুনতো এই গানগুলো, অনেক আগের গান। শোলা না, এটা তো থাকবো হান্ড্রেড পার্সেন্ট, শাকিব খানের বেস্ট একটা গান এটা।
হুম, নবাব সিনেমা লাগছে হেভি। পঁয়ত্রিশ মিলিয়ন। ও ডিজে ও ডিজে আগুন লাগাইলো। হুম, রে টিঙ্কু আগুন লাগাইলো। হ্যাঁ লাগাইছিল ভাই, অনেক চলছে এটা, অনেক। আর ওই সময় বুবলি কত কাহিনী হয়েছে। অভিনেতা। হুম হুম ছাপ্পান্ন মিলিয়ন। ও আচ্ছা, তার মানে প্রথম কমা ছিল, আস্তে আস্তে বেশির দিকে যাইতেছে, মানে দশ নাম্বার থেকে এক নাম্বারের দিকে যাইতেছে, কম ভিউ থেকে আস্তে আস্তে বেশি ভিউর দিকে যাইতেছে, বুঝতে পারছি ব্যাপারটা। তো আরেকটা কথা, এটা আরেকটা কথা, এই যে যাকে এখন দেখাইলো তাকে কি চিনো তোমরা? দাঁড়া দেখাই, এ দেখে চিনো চিনো, ফ্রি ফায়ারের সাথে কোল্যাব বিডি গানও আসছে তার, তার কোল্যাব গান আসছে আজ্জু ভাই, টোটাল গেমের আজ্জু ভাইয়ের সাথে। তো গানটা আমার তো অনেক পছন্দ হয়েছে, গানটার মানে ভাইব আছে গানটার, অনেক ভালো লাগছে। মানে প্রথম সে রোস্ট করতো ইউটিউব ফ্রি ফায়ারে, পরে কোল্যাব কইরা এই রোস্ট শেষ। ফ্রি ফায়ার লাভ থাকলে লাইক করো, কমেন্টে জানাও ফ্রি ফায়ার খেললে। লাগে উড়াধুরা তুফান। তো তুফান যেই ছবিটা তোমরা যারা জানো তো জানোই, আর যারা না জানো তাদের জন্য বলে দিই, তুফান মুভিটা বানানোর তার কাছে চিন্তা আসছে যখন কেজিএফ মুভিটা বানাইছে, তখন শাকিব খান বলছিল যে সেও তুফা ইয়া কেজিএফ ছবির মতো একটা মুভি বানাবে, আর সেই কারণেই আমরা এরকম তুফান ব্লকবাস্টার একটা মুভি পাইলাম। আর তার মধ্যে যেই সব গানগুলো ছিল প্রত্যেকটা নচ লেজেন্ডারি ট্র্যাক, একদম বাংলাদেশের শান, সুপারস্টার, মেগাস্টার, সেই ফিল দিছে। হুম, দুইশো ছিয়াশি মিলিয়ন বাংলা গান। হ্যাঁ, এটাই ছবির গান। আবার পাঁচশো মিলিয়ন, পাঁচশো মিলিয়ন, পাঁচশো ভাই একদম। চাঁদ মামা টিপ দিয়ে যা রে। হুম হুম, একদম অন্যরকম লাগছে গানটা।
হ্যাঁ, লিচুর বাগান রীতের জানা, কিন্তু যতটুকু আমি জানি এটা আইটেম সং না, মানে এটা অন্য কিছু হইতে পারে, কিন্তু আইটেম সং না, আইটেম সং এমন হয় না। শোনেন দি এমন, এইটাই আমি বলতাছি, মানে এটা আইটেম সং ভাবলো এটা আইটেম সং না, কারণ এটা কয়েক ধরনের ফ্লো আছে, একটা আইটেম সং এর মতন আছে, তারপরে শোনেন শোনেন গ্রামবাসী শোনেন দিয়া মন আছে, তারপরে মানে রোমান্টিক পার্টও আছে, মানে ফিল দেওয়া স্যাড সং এর মতো একটা গান ইয়া পার্টও আছে। তাই এটা আইটেম সং বলা যাবে না, ফক হইতে পারে, ফঙ্ক এ ফঙ্ক হইতে পারে, কিন্তু এটা আইটেম সং না আর কি। এই যে দেখছো স্যাড সং, পাঁচ মিলিয়নের বেশি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর তোমাদের মধ্যে কে কে সবগুলা গান চিন্তা তারা কমেন্টে জানাইও লেখবা আমি। আর যদি তোমরা সই সবগুলা গান না চিনে থাকো, যে কিছু মানুষ আছে যে এখান থেকে কিছু কিছু গান জানতো না, সে তারা কমেন্টে জানাইবা যে কোন গানটা তুমি জানো না বা কোন ভিডিওটা, তোমরা কমেন্টে এটা জানাইও যে কোন ভিডিওটা পরে রিয়াকশন দিমু, কমেন্ট তোমরা কমেন্ট করো না ভাই। আর লাইক শেয়ার করে দিও, রিচ অনেক কমে আছে, রিচটা বাড়াই দিও লাইক শেয়ার করে। তো আজকের জন্য এই পর্যন্তই, ভালো থেকো, ভালো রেখো, বাই বাই।